আসসালামু আলাইকুম, পল্লী বিদ্যুৎ সেবা টোয়েন্টি ফোরে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি দেখাবো নতুন মিটারের অনলাইনে আবেদন কিভাবে করবেন। এটি করার জন্য গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন। ওপেন করার পর সার্চ বারে লিখবেন বিআরইবি ডট কম, লেখার পরে সার্চ করবেন। সার্চ করলে বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের লেখা যে প্রথম লিঙ্কটা পাবেন, এই লিঙ্কটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর একটা পপ আপ আসবে, এই পপ আপটি আপনারা কেটে দেবেন। কেটে দিলেই বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের ওয়েবসাইটটি দেখতে পারবেন। এখান থেকে একটু স্ক্রল করে নিচের দিকে যাবেন। নিচের দিকে গেলে দেখতে পারবেন নতুন বিদ্যুৎ সংযোগ। এখানে সংযোগের পরিপত্র, সংযোগের জন্য কি কি ডকুমেন্ট লাগবে সেই তথ্য এখানে দেওয়া আছে। এর নিচে দেখতে পাবেন অনলাইনে আবেদনের লিঙ্ক, এই অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করলে ঠিক এরকম একটা ইন্টারফেস ওপেন হবে। এখানে লেখা আছে নতুন সংযোগ গ্রহণের নির্দেশিকা এবং আবেদন করার নিয়মাবলী। এখানে যে তথ্যগুলো দেওয়া আছে আপনি একটু কষ্ট করে তথ্যগুলো পড়ে নেবেন। পড়ে নিলে বুঝতে পারবেন কিভাবে আবেদন করতে হবে এবং আবেদন করার প্রক্রিয়াটা কি আপনি বুঝতে পারবেন। এবং আপনার আবেদনটা অ্যাপ্রুভ হওয়ার পর যখন আপনাকে মেসেজ দিয়ে টাকা জমা দেওয়ার কথা বলবে, সেই টাকা আপনি কিভাবে জমা দিবেন তার কিন্তু একটা নির্দেশনা এখানে দেওয়া আছে। তো এখান থেকে আবেদন অপশনটিতে যদি আপনি মাউস পয়েন্টটা রাখেন, এর নিচে দেখতে পাবেন আবেদন করুন, এই অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করলে ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে প্রথমে সমিতির নাম, তারপরে জোনাল অফিসের নাম, তারপরে সংযোগের ধরন ইত্যাদি আপনার যাবতীয় তথ্য এখানে দেওয়ার পর একটু নিচের দিকে আসলে দেখতে পাবেন ছবি, জাতীয় পরিচয়পত্র, খারিজ, এখানে এগুলো স্ক্যান করে আপলোড করে দিতে হবে। এগুলো নির্দিষ্ট সাইজ দেওয়া আছে পাশে, এই সাইজ অনুসারে আপনাকে কেটে নিতে হবে, কেটে নিয়ে আপলোড করতে হবে। আপলোড করার পর এর নিচে আপনি দেখতে পারবেন একটা চেক মার্ক অপশন। এখানে চেক মার্ক দিয়ে এখানে ছয় ডিজিটের যে ক্যাপচার নাম্বারটি দেখতে পাচ্ছেন, এই ক্যাপচার নাম্বারটি এই অপশনটিতে বসায় দিয়ে সংরক্ষণ করুন অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার আবেদনটা সম্পূর্ণ হবে। সম্পূর্ণ হওয়ার পরে আপনাকে একটা ফর্ম দেবে, সেই ফর্মটা আপনাকে অর্থাৎ গ্রাহকের প্রাপ্তি স্বীকারপত্র যেটা আপনি আবেদন করলেন তার একটা ডকুমেন্ট দেবে আপনাকে, সেটা আপনাকে ডাউনলোড করে সংরক্ষণ করতে হবে। পরবর্তীতে এটা আপনার কাজে লাগবে, আশা করি বুঝতে পারছেন।